এই তো বাড়ির পাশ থেকে আর কি আমাদের পেছনের সাইড থেকে আম করে নিয়ে আসলাম। তো এখন আমটা হচ্ছে কেটে নিচ্ছি মাখানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো আমাদের গাছে বেগুন আসছে, এই তো ছাদ বাগান থেকে হচ্ছে বেগুনটা এখন কেটে নিব। এই যে একটা এই বেগুনটা পোকা ধরে গেছে, এটা মনে হয় হবে না। যে দুইটা বেগুন নিলাম, আর এটা হচ্ছে ছোট এখনো, দেখি আর একটু বড় হয় কিনা। এই তো সকালে নাস্তা খাচ্ছি ভাত। তো আমরা প্রতিদিনই হচ্ছে ভাতই খাই বেশিরভাগ ক্ষেত্রে, আবার অনেক সময় হচ্ছে খিচুড়ি বকুদা এসব খাওয়াই। এই তো সালাদ কেটে নিয়ে আসছি, টমেটো সালাদ। তো এটা দিয়ে হচ্ছে দুজনেই ভাত খাবো। এই তো বাড়ির পেছনে সাইডে যাচ্ছি আম গাছতলায়। এই তো এখানে হচ্ছে দুইটা আম পড়ে আছে, তো এই দুইটা এখন নিব, নিয়ে হচ্ছে দেখবো কেমন ভালো নাকি। তো একটা হচ্ছে রং উঠছে, আর এই তো একটা হচ্ছে কাঁচা আম পড়ছে। তো দুটোটাই নিয়ে যায়। তো খুব বেশি একটা আম আসে নাই, অল্প আসছে। তো আম দুইটা নিয়ে এখন দেখি কেমন হয়। এই তো পাকা আমটা এখন কাটতেছি। তো পাকা আমটা হচ্ছে মনে হয় ভালো হবে না, তো পোকা দেখা যাইতেছে, তো দেখি কেমন হয়।
ভিডিও 30 সেকেন্ড হলে কি বুঝছো? হ্যাঁ, দাঁড়াও, এটা দেখাইনি।
এই তো এই পাকা আমটা হচ্ছে পোকা হয়েছে, এটা আর খাওয়া যাবে না। এই তো বাকি যে তো কাঁচা আমটা ছিল, তো এখন হচ্ছে এই কাঁচা আমটা কেটে নিচ্ছি। এই ভর্তা করব কাঁচা আমের। তো আমের মধ্যে এখন আর কি রং উঠে গেছে, তো এখন হচ্ছে আমের আচার দেওয়া হয়নি, তো দেখি সামনে দেওয়া যায় কিনা। তো গাছে আছে কত অল্প এই আম, তো ওখান থেকে কিছু নিয়ে আর কি আচার দিব।
তো আমটা ছিলে নিচে, এখন হচ্ছে এটা আর কি গ্রেটার দিয়ে ই করে নিব। তো আমার মেয়ে আর কি এভাবেই খেতে চাইছে, তো কেটে খাইলে আর কি বটি দিয়ে কাটলে ওটাই আর কি মজা লাগে, কিন্তু আর কি এভাবে খাইতে পছন্দ করে।
বন্ধ করেন তো।
তো এখানে হচ্ছে লবণ আর চিনি দিয়ে মাখিয়ে নিব। আর তো আমার মা আবার চিনি খায় না, সেজন্য মার জন্য একটু আলাদা করে রেখে দিচ্ছি।
একটু আলাদা করে রাখি।
তো আমরা দুজন আর কি আবার একটু চিনি দিয়ে মাখিয়ে খাবো।
হুম।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
আমি তাই দেখি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
দাঁড়া।